أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين. صدق الله العظيم. দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিও যারা দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের 25 পারার সূরা জুখরুফ আয়াত নম্বর 67 তেলাওয়াত করেছি, যার অর্থ হলো আল আখিল্লাউ ইয়াউমা ইযিম বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন, যার অর্থ হলো এই যে বন্ধুরা সেই দিন হয়ে পড়বে একে অপরের শত্রু, তবে মুত্তাকিরা ব্যতীত। এই আয়াতের সংক্ষিপ্ত কিছু তাফসির করে আমার বক্তব্য শেষ করব। আশা করি আপনারা পুরো ভিডিওটি শুনবেন এবং অন্যকে শোনার জন্য এই ভিডিওটি শেয়ার দিবেন। আল্লাহ বলতেছেন, আল আখিল্লাউ ইয়াউমা ইযিম বা'দুহুম লিবা'দিন ইল্লাল মুত্তাকিন, লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। বন্ধুরা সেই দিন হয়ে পড়বে একে অপরের শত্রু, তবে মুত্তাকিরা ব্যতীত। এর অর্থ কি? এর অর্থ হলো দুনিয়াতে আমরা বন্ধু ছাড়া চলতে পারি না, আমাদের সাথী দরকার, আমাদের বন্ধু দরকার। আর এটা একটা স্বাভাবিক, প্রত্যেক মানুষের বন্ধু থাকবে, এটা একটা স্বাভাবিক। ইংরেজিতে একটি কথা আছে, man can not live alone so he want association. মানুষ একা থাকতে পারে না, তাই সে সঙ্গী চায়। তো আমাদের মাঝে পুরুষ সঙ্গী রয়েছে, মহিলা সঙ্গী রয়েছে, মহিলা মহিলা বন্ধুত্ব রয়েছে, পুরুষ পুরুষের বন্ধুত্ব রয়েছে। আল্লাহ বলতেছেন যে বন্ধুরা সেই দিন হয়ে পড়বে একে অপরের শত্রু, তবে মুত্তাকিরা হবে না। সেই দিন বলতে কোন দিন? সেই দিন বলতে হাসরের দিন। হাসরের দিন একে অপরের শত্রু হয়ে যাবে বন্ধুরা, তবে মুত্তাকিরা হবে না। কারা শত্রু হবে? দুনিয়াতে যারা যে বন্ধু অপর বন্ধুকে বিভিন্ন পাপ কাজে, বিভিন্ন অন্যায় কাজে নিয়ে যেত, ওইসব বন্ধুরা সেদিন একে অপরের শত্রু হবে। তাদেরকে জন্য যখন জাহান্নামে দেওয়া হবে তখন তারা একজন একজনকে গালি দিবে, একজন একজনের শত্রু হয়ে যাবে, গালি দিবে, বলবে তুই আমার দুনিয়াতে বন্ধু ছিলে, তোর কারণে আমি আজকে এই জাহান্নামে এসেছি, তুই আমাকে সিনেমা দেখতে নিয়ে যেতে, আমাকে চুরিতে নিয়ে যেতে, আমাকে জেনাতে নিয়ে যেতে, আমাকে জোয়াতে নিয়ে যেতে, আমাকে ব্যভিচারে নিয়ে যেতে, আমাকে খারাপ কাজে, অন্যায় কাজে, পাপ কাজে, বদ কাজে নিয়ে যেতে, আর এই তোর পরিচালনায় এই বদ কাজে গিয়ে বদ করে গুনাহ করে আজকে আমি জাহান্নামে হয়েছি। অপর বন্ধু বলবে যে তোর কারণে আমি এসেছি, তুই আমার শত্রু, তুই দুষ্ট, তুই বেঈমান, তুই এই, তুই সেই, এইভাবে একজন একজনকে গালি দিবে, একজন একজনকে দুষবে। দুজকে যখন পড়বে তখন তারা একজন একজনকে দুষবে, গালি দিবে, শুধু একজন একজনকে গালি দিতে থাকবে, গালি দিতে থাকবে, বলবে তোর কারণে আজকে জাহান্নামে হয়েছি, এ বলবে আজকে তোর কারণে হয়েছি, তুই দুনিয়াতে খারাপ ছিল, আমি ভালো কাজ করতেছিলাম, ভালো কাজের উদ্দেশ্যে আমি ঘরতে বাহির হয়েছিলাম, তুই আমাকে ঢাক দিয়ে তুই আমাকে খারাপ কাজে নিয়ে গেছত, আমাকে আড্ডা বিভিন্ন বিলাসিতায় নিয়ে গেছত, যার কারণে আজকে আমি জাহান্নামে হয়েছি। আর মুত্তাকিরা কী করবে? মুত্তাকিরা তারা বেহেশত থেকে হাসবে, একে অপরের একজন আরেকজন বন্ধুর সুনাম প্রশংসা করবে, বলবে বন্ধু আমি দুনিয়াতে খারাপ কাজে যাইতেছিলাম, তুমি আমাকে বুঝাইয়া মসজিদে নিয়েছো, নামাজে নিয়ে গেছো, তুমি আমাকে বুঝাইয়া খারাপ কাজ থেকে আমাকে বিরত রেখেছো, তোমার কারণে আজকে আমি তোমার উসিলায় আজকে আমি বেহেশতে আসলাম। বন্ধু তুমি বলো, তুমি বড় ভালো, তুমি বড় ভালো লোক, তুমি বড় তোমার আমল খুব ভালো, হ্যাঁ তোমার ভাব ভালো, তোমার দাদা ভালো, এইভাবে একজন একজনের প্রশংসা করতে থাকবে। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহি আজিম। বন্ধুর কারণে অনেক মানুষ জাহান্নামী হবে, এটা আল্লাহ তাআলার এখানে দলিল। আল্লাহ বলতেছেন বন্ধুরা একে অপরের শত্রু হবে, মানে তারা ওই পরকালে হাশরের ময়দানে তারা শত্রু হবে, দুজকে গিয়ে একজন একজনকে গালি দিবে, এইভাবে তারা বলতে থাকবে। তো আমরা যারা দুনিয়াতে চলতেছি, আমাদের বিবেককে প্রশ্ন করতে হবে যে আমরা যাদের সাথে চলতেছি তারা কীরকম মানুষ, তাদের সাথে চলাতে আমার লাভ হচ্ছে না খারাপ হচ্ছে। লাভ হলো দুই ধরনের, একটি হলো দুনিয়াবি লাভ, একটি হলো আখেরাতের লাভ। তো দুনিয়াবি লাভ হচ্ছে না আখেরাতের লাভ, আমাদেরকে সর্বসময় আখেরাতের চিন্তা ফিকির করতে হবে। আখেরাতের সুখ হলো আসল সুখ, আখেরাতের দুঃখ হলো প্রকৃত দুঃখ। আখেরাতের যখন আমরা বেহেশতে চলে যাব, শুধু শান্তি আর শান্তি। আর যদি আমরা দুজকে চলে যাই, আমরা অশান্তি অশান্তি, শাস্তি আর শাস্তি পেতে থাকবো, আর সেটা আবাদুল আবাদ চলতেই থাকবে। তো আমাদেরকে দুনিয়ার কোনো স্থায়ী চিন্তা দ্বারা করলে হবে না, আমাদেরকে আখিরাতের চিন্তা করতে হবে। দুনিয়াতে আমরা যারা বন্ধুত্ব করছি তাদেরকে আমাদেরকে যাচাই বাছাই করতে হবে, এই বন্ধুর দ্বারা আমার আখিরাতে লাভ হচ্ছে কিনা, আমার গুনাহ হচ্ছে কিনা, সেই বন্ধু আমাকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে না খারাপের দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, এখানে একটি কথা আছে বাংলাতে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমরা যদি অসৎসঙ্গ লাভ করি, অসৎসঙ্গের কাছে যদি যাই, তাহলে আমাকে সর্বনাশ করবে। আর যদি আমরা সৎসঙ্গী ভালো সঙ্গীর কাছে যাই, ভালোর সাথে চলি, তাহলে আমরা স্বর্গবাস, অর্থাৎ আমরা বেহেশতে যেতে পারবো। একবার শেখ সাদি রহমতুল্লাহ আলাই ওনার বন্ধুদেরকে নিয়ে উনি একটি পুকুরে গোসল করতেছিলেন। তো পুকুরে তারা কিছু কাদামাটি হাতে নিলেন, দেখলেন কাদামাটিতে ঘ্রাণ করছে। তখন তারা বলতে লাগলেন, হায়রে, এই ঘ্রাণ কোথায় থেকে আসলো? কাদামাটিতে তো গন্ধ থাকে, এখানে ঘ্রাণ আসলো কোথায় থেকে, ঘ্রাণ কীভাবে আসলো? তখন তারা একজন একজনের সাথে আলাপ করতে করতে এক সময় একজন বলল যে, যে জায়গাতে আমরা যে কাদামাটি ঘ্রাণ করতেছে, এই কাদামাটির উপরে দেখো কী আছে। উপরে দেখা যায় যে ঘাটের ফাড়ে, পুকুরের ফাড়ে দেখা যায় ফুল গাছ আছে। সেই ফুল গাছের ফুল এই পানিতে পড়েছে, আর এই পানিতে পড়ে নিচে যখন মাটির সাথে গিয়ে এই ফুলগুলো মিশে গিয়েছে, ফসে গিয়েছে, তখন ওই ফুলের ঘ্রাণ এই কাদামাটিতে চলে আসছে। আমরা যদি ভালো মানুষের সাথে যদি আমরা চলাফেরা করি, তাহলে ওই ভালো মানুষের গুণগুলো আমার মাঝে চলে আসবে। আর যদি আমরা খারাপ মানুষের সাথে চলি, তাহলে খারাপ মানুষের গুণগুলো আমাদের মাঝে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন ভালো মানুষের সাথে আমরা চলাফেরা করতে পারি, ভালো মানুষকে বন্ধুত্ব হিসেবে গড়ে তুলতে পারি, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।